শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেবের শ্রীচরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ পরমারাধ্যতম পরম দয়াল শ্রীল ভক্তিকেবল ঔড়ুলোমি গুরু মহারাজের মুখে কীর্তিত শ্রী রূপদেব রূপগোস্বামী পাদের উপদেশামৃত এক নম্বর শ্লোকের কিছু ব্যাখ্যা দ্বিতীয় ভাগ পাঠ করে শ্রবণ করে আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। কাহারও না করে নিন্দা, কৃষ্ণ কৃষ্ণ বলে, অজেয় চৈতন্য সেই জিনিবেক হেলে। নিন্দা করছো, হরিনাম করছো, কিছু ফল হবে না। পরনিন্দুকের নাহি কোনো গতি। লক্ষ হরিনাম করে, শাস্ত্র চর্চা করে, কীর্তন করে, বিগ্রহ সেবা করে মনে মনে নিন্দা করছো, বিষের মতো অনিষ্ট করবে, এটা জেনে রেখো। যারা সিরিয়াসলি হরিভজন করতে চায় তারা যেন শ্রীল রূপগোস্বামী পাদের এই অমৃতময় উপদেশগুলি জীবনে পালন করতে চেষ্টা করে। তিন লক্ষ হরিনাম করলে কৃষ্ণ আমার হাতের মুঠোর মধ্যে এসে যাবে তা নয়। অনর্থগুলি টিপে অন্যায় অনুশীলন করতে হবে, অল্প সময়ের মধ্যে ফল পেয়ে যাবে। আদরের সঙ্গে হরিনাম করব, হরিকথা বলবো, আর কারো নিন্দা করব না, এই আমার সুদৃঢ় প্রতিজ্ঞা, এটাই আমার সুদৃঢ় সাধন। এইভাবে যারা ভজন করছে তারা এই জন্মেই সিদ্ধিলাভ করবে, ফল অনিবার্য। ভক্তি ফল, প্রেম ফল পাবেই পাবে। বৈষ্ণব নিন্দা না করলে তুমি নিশ্চয়ই ফল লাভ করবে।
অল্প সময়ের মধ্যে বৈকুণ্ঠ লাভ তার লীলায় প্রবেশ লাভ করবে। কলিকাল তাকে বাধা দিতে পারবে না। কোনো রাষ্ট্র বিপ্লব, কোনো প্রতিবেশী, কোনো শত্রু তার কিছু করতে পারবে না। তোমার প্রতি কেউ হিংসা বা মাৎসর্য পোষণ করেও তোমার কোনো অনিষ্ট করতে পারবে না। এইভাবে সাধন করলে ভজনে দ্রুত উন্নতি ও মঙ্গল লাভ অনিবার্য। অনেকে সাধন ভজন করে কিন্তু এই পদ্ধতিটা অনুসরণ করে না। গুরুবর্গের উপদেশ লঙ্ঘন করলে কোনো সুবিধা হবে না। শ্রীধাম বৃন্দাবনে এসে গুরুবর্গের এই অমূল্য উপদেশ পালন করার জন্য যদি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই, তবে আমাদের জীবন সাফল্যমণ্ডিত হবে। শ্রী বৃন্দাবনে ঊর্জব্রত পালন করার জন্য এসে যদি কারো নিন্দা না করে কৃষ্ণ সেবা করব এই সংকল্প নিয়ে চলতে পারি, তাহলে একটা মস্ত বড় লাভ হবে। যে এই ব্রত পালন করবে, যে এই সংকল্প গ্রহণ করবে, জীবনে এই উপদেশগুলি অনুসরণ করবে, সে খুব ভাগ্যবান। বাড়িঘর ছেড়ে এসে অনেকে সাধন ভজন করতে চায়, কিন্তু এই বৈজ্ঞানিক প্রণালী অনুসরণ না করলে ফল পাবে না। এগুলি বক্তৃতা বা প্রবন্ধ লেখার কথা নয়, এগুলি জীবনে আচরণ করতে হবে। ভক্তি সাধন সময়ে বাক্যবেগ, মনোবেগ, ক্রোধবেগ, জিহ্বাবেগ, উদরবেগ ও উপস্থবেগ, এই ছয়টি বেগ ভক্তি সাধকের সাধনার পথে বাধা সৃষ্টি করে। শুদ্ধ ভক্তির অনুশীলন হয় না। অনন্য শরণাগতির ভাবে সদ্গুরুদেবের সঙ্গ ও প্রভাবে নিরন্তর শুদ্ধ নাম অনুশীলনে সৎসাধকের এইসব বাধা ধীরে ধীরে কেটে যায়। ভক্তি সাধকগণ ভক্তির প্রতিকূল দোষগুলিকে বর্জন করার দিকে সর্বদা লক্ষ্য রাখবেন। ভক্তির অনুশীলন সময়ে ভক্তির প্রতিকূল ভাবগুলি বর্জন করা দৃঢ়তা দরকার, করার দৃঢ়তা দরকার। ভক্তির প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। শ্রীল রূপ গোস্বামী পাদের শ্রীল রূপ গোস্বামী পাদ তার এই বিরচিত উপদেশামৃত গ্রন্থে ভক্তি সাধকগণকে ছয়টি দোষ পরিত্যাগ করার জন্য বলেছেন। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।